Hello everyone, Assalamu alaikum. Welcome back again to my another new short blog. আজ আমরা যাচ্ছি রংধনু জল কুটির, মাথালিয়া, কালিয়াকৈর, গাজীপুর। ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। প্রিয় ভিউয়ার্স, সাথেই থাকুন। জলকুটিরের ভেতরে ঢুকতেই দেখতে পেলাম অসম্ভব সুন্দর একটা ভিউ। আজ আকাশের ভিউটা এতটাই সুন্দর, দেখে নয়ন জুড়িয়ে গেল। আপনারা কিন্তু আপনাদের পরিবার এবং প্রিয়জনদেরকে নিয়ে ঘুরতে আসতে পারেন গাজীপুরের কালিয়াকৈরের মাথালিয়া গ্রামের এই রংধনু জলকুটিরে। বিশেষ করে বর্ষাকালের সময় এখানকার ভিউ আরও অনেক বেশি সুন্দর লাগে। পানির উপর এই রকম জলকুটিরে ঘুরতে কম বেশি সবার কাছে অনেক ভালো লাগে। যারা ছবি তুলতে ভালোবাসেন তারা কিন্তু স্মৃতি হিসেবে কিছু ছবি তুলে রেখে দিতে পারেন আপনাদের ফোনের গ্যালারিতে। এখানে রয়েছে ছোট একটি মিনি চিড়িয়াখানা। ফুল দিয়ে সাজানো এই রুমটির ভেতরে আপনারা ইচ্ছে করলে ছবি তুলতে পারেন। বসার জন্য এখানে পেয়ে যাবেন খুবই সুন্দর নিরিবিলি পরিবেশ। আপনি আপনার ফ্যামিলি এবং প্রিয়জনদেরকে সাথে নিয়ে খুব সুন্দর একটা মুহূর্ত কাটাতে পারবেন এখানে। খাবারের জন্য এখানে রয়েছে ফুচকা, চটপটি সহ ফাস্টফুডের বিভিন্ন আইটেমের খাবার। খাবারের মেনু কার্ড দেখে আপনাদের পছন্দের খাবারগুলো অর্ডার করতে পারবেন। অর্ডার করার পর অবশ্যই আপনাকে 10 থেকে 15 মিনিট ওয়েট করতে হতে পারে। এখানকার খাবারের কোয়ালিটি আমার কাছে ভালো লেগেছে। সন্ধ্যা পেরিয়ে রাত্রি নেমে এসেছে, তাই সময় হয়েছে বাড়ি ফেরার। প্রিয় ভিউয়ার্স, আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।